আসসালামু আলাইকুম হ্যালো ভিওয়ার্স কেমন আছেন আপনারা সবাই আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ভোলা লালমন উপজেলার ভিতরে এখানে অনেক ভবন আছে অনেক পুরানো ভবন এবং পরিবেশটা খুবই সাধারণ অসাধারণ লাগতেছে ভিতরের ভিউ আপনাদেরকে এক নজরে লালমোহন উপজেলার ভিতরে সকল কিছু দেখিয়ে দিচ্ছি সকল কিছুর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি এটা হচ্ছে উপজেলা আলসারো বিডিপি কার্যালয় লালমোহন ভোলা এটা নতুন তৈরি হয়েছে দেখি মনে হচ্ছে আপনাদেরকে দেশীয় লটকনের মতো একটা গাছ আছে এটা দেখাই দেখে বুঝতেই পারবেন না এটা কি এটা কী কেউ কি বলতে পারেন এটা কী গাছ মনে হচ্ছে লটকন নাকি কিন্তু আসলে এটা লটকন না এটা হচ্ছে বহি গ্যাস তবে এটা আমাদের যেটা একটা আছে একটা বই আছে খাওয়া যায় এটা সেই খাওয়া যোগ্য বই না এটা হচ্ছে বন বই লটকন মনে হচ্ছে অনেকগুলি লটকন ধরে আছে যদি এরকম লটকন ধরে থাকতো তাহলে কি এগুলি থাকুন সুন্দর প্রকৃতিতে ঘেরা নীরব এখন কৃষ্ণ ফুল পড়ে আছে এটা হচ্ছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর আমরা আমাদের ঠিকাদারি কাজের জন্য আমরা এই অফিসে আসি আমার কাছে পরিবেশটা খুবই ভাল লাগ ভাল লাগতেছে মানে পরিবেশটা খুবই সুন্দর অসাধারণ নিরিবিরি একদম আমি একটু প্রকৃতিকে ভালোবাসি খুব এটা হচ্ছে কৃষি যন্ত্রপাতি ও উপকরণ সংস্থানাগার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটা অফিস এটা হচ্ছে উপজেলার পুকুর বিশাল বড় পুকুর পুকুরের চারোপাশ ব্লক দেওয়া আর এটা হচ্ছে উপজেলার মেইন ভবন পাখিদের ডাক এখানে মেবি একটা পাখির বাসা আছে এটা হচ্ছে অডিটোরিয়াম বিল্ডিং ভবন কি খাইতেছেন ভাই আপনারা জাম হ্যাঁ পাকছে এইগুলি না ভালো করে না পাকলে মানে কস কস খাওয়ার ওইরকম একটা দেখেন কত সুন্দর জাম ধরে আছে এই ভাইরা জাম খাইতেছে হ্যাঁ কাশিটা বাদুর মানে বাদুর বলতে বড় বড় বাদুর অসাধারণ কালো জাম আল্লাহ ভালো জব هلا দোরছো তো মাশাআল্লাহ অনেক ভালো দোরছো মাশাআল্লাহ অনেক ভালোই দোরছো

ভালোবেসে আমাকে বাইরে দাম গিফট করলো এই হচ্ছে উপজেলা পরিষদ প্রশাসনিক ভবন লালমোহন ভোলা এই হচ্ছে মেইন বিল্ডিং ভবন বকুল গাছ কৃষ্ণচূড়া গাছের ছায়া অনেক সুন্দর এটা হচ্ছে পল্লী ভবন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বি উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তার কার্যালয় ভিতরে একটা দোকান আছে আমি বকুল ফুলের মানে সুগ্রানে মানে মুগ্ধ প্রায় সুন্দর মানে প্রকৃতির মাঝে একটা অন্যরকম মানে এই বকুল ফুলগুলো মানে পেকে এমন হয়ে গেছে যা বাতাসের সাথে মানে সুগ্রান তো সুন্দর বকুল গাছে বকুল ফলও হয় এ হচ্ছে ফুল হচ্ছে বকুল ফল এই হচ্ছে বকুল ফল ফুলের পরেই ফলটা বের হয়